নমস্কার। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যোগ্যদেরও কি অশনি সংকেত? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। West Bengal Central School Service Commission দু হাজার ষোলো S L S T recruitment ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে মামলা চলছে। আগামী উনিশে ডিসেম্বর এই মামলার ফয়সালা হতে পারে, আর তাতেই আশঙ্কার মেঘ দেখছে যোগ্য চাকরি প্রার্থীরা। অযোগ্যদের ভিড়ে তাদের চাকরি টিকবে তো? এর জন্য রাজ্য সরকারের কাছে আবেদন জানালো একটি শিক্ষক সংগঠন। কি বলা হয়েছে সেই আবেদনে দেখে নেওয়া যাক। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল সম্প্রতি স্কুল শিক্ষা প্রধান সচিব বিনোদ কুমার ও পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে ডেপুটেশনের মাধ্যমে আবেদন জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের ছাব্বিশ হাজার চাকরি মামলায় যোগ্যদের পাশে জোরালোভাবে দাঁড়ানোর আবেদন জানালো। আগামী উনিশে ডিসেম্বর সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক মামলার শুনানি হতে চলেছে। ওই দিন শিক্ষক এবং শিক্ষাকর্মীর ভাগ্য নির্ধারিত হওয়ার সম্ভাবনা প্রবল, যাতে কিছু পরিমাণ অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য যোগ্য শিক্ষকরা বঞ্চিত না হন, তার জন্য পাঁচটি আবেদন রাখা হয়েছে। তাছাড়া নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যোগ্য অথচ বঞ্চিত চাকরি প্রার্থীদের বিষয়টি খতিয়ে দেখার কথা বলা হয়েছে। এর জন্য যে পদক্ষেপ করার কথা বলা হয়েছে তা হলো, এক নম্বর, যোগ্য এবং অযোগ্যদের বিভাজন করে সুপ্রিম কোর্টকে জানাতে হবে, এই ব্যাপারে ধোঁয়াশা রাখা যাবে না। দ্বিতীয়ত, সিবিআই তদন্ত করে যাদের অযোগ্য বলে চিহ্নিত করেছিল তাদের চিহ্নিত করে আগামী উনিশে ডিসেম্বর সুপ্রিম কোর্টে লিস্ট জমা দিতে হবে। তিন নম্বর হচ্ছে, অযোগ্যদের বিভাজন না করলে পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে যারা প্রকৃত যোগ্য তারা বঞ্চিত হতে পারেন। তার দায় সরকার এবং এসএসসির ওপর বর্তাবে। আশা করি এমন পদক্ষেপ সরকার গ্রহণ করবে না। চার নম্বর হচ্ছে, সুপ্রিম কোর্ট অযোগ্যদের চাকরি কেড়ে নিলে যারা যোগ্য এবং অপেক্ষমান তালিকায় রয়েছে তাদের যাতে চাকরি দেওয়া হয় সে ব্যাপারে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল করতে হবে। তা না হলে যোগ্য অথচ বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রতি অবিচার করা হবে। সুপ্রিম কোর্টে এই সমস্যার সমাধান হয়ে গেলে দ্রুত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করতে হবে এসএসসির পক্ষ থেকে, কারণ বহু বিদ্যালয় শিক্ষকের অভাবে ধুঁকছে। সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা দাবি জানাচ্ছি যাতে একজনও যোগ্য শিক্ষক বিপদে না পড়েন, তার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। একমাত্র সরকারই পারে যোগ্য শিক্ষকদের বাঁচাতে। সুতরাং বোঝা যাচ্ছে যে আগামী উনিশ তারিখে সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে সেই শুনানির দিকেই কিন্তু যোগ্য এবং অযোগ্য উভয় চাকরি প্রার্থীরাই কিন্তু তাকিয়ে রয়েছে। একটা কথা ঠিকই যে অযোগ্য যাদের লিস্ট তৈরি হয়েছিল আগে এবং যেটা জমা দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু আবার কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিয়ে অযোগ্যদের চাকরিটা থাকবে না, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তার সাথে সাথে কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদেরও কিন্তু একটা বিপদ রয়েছে এবং এসএসসি থেকে যদি সঠিকভাবে যোগ্য অযোগ্য বাছাই করে জমা দেয় তাহলে ঠিক আছে, যদি সেই বাছাইয়ের কাজটাতে কোনো গরমিল থাকে তাহলে কিন্তু পুরো প্যানেলটাই বাতিল হওয়ার একটা সম্ভাবনা সামনে আসছে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে একটা যে বিষয় জানানো হয়েছে যে এই রায় যদি নাকি রাজ্য সরকারের বিপক্ষে যায় তাহলে তারা রিভিউ পিটিশন করবে, কিন্তু তাতেও চিড়ে ভিজবে কিনা সন্দেহ আছে। তো দেখা যাক পরবর্তী পদক্ষেপ কি হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।